গুড মর্নিং, সকাল সকাল হচ্ছে খাবার রেডি। দুধ গরম বসিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে ডিমের পোচ বলতে পারো, অমলেট বলতে পারো, ভেঙে গেছে। এটা কালকের আলুর তরকারি আছে, গরম করতে হতো, আগে দিয়ে সরিয়ে দিতে হতো কড়াইটা। যাই হোক, যেখানে দীপের খাবার রেডি করে নিয়েছি, এখানে হচ্ছে আমার খাবার। কালকে এটা করেছিলাম, মানে এই যে এটা কি বলবো, কালকে যে খাবারটা করা হয়েছে ওটা আলুর তরকারি দিতে একদমই যাবে না, ওটা কাবলি ছোলা হলে সব থেকে বেশি ভালো লাগতো খেতে। তো খেয়েছে, খেয়ে যাই হোক আমার নিজেরই আমি বুঝতে পেরেছিলাম এটা যেটা করছি, মানে যাই হোক মাখিয়ে নিয়েছিলাম, নাহলে মাখাতাম না, মানে যে জিনিস ওটা পরে অন্য একদিন করবো, সেদিন তোমাদেরকে দেখাবো আর বলবো। তো কী আর করার কিছু করার নেই। তো আমি যে এখন তাহলে একটা আরও দুটো আছে, ওটা থাক, আর এখন দুটো আমি একটু পুড়িয়ে নিয়ে গরম করে নিলাম, চা দিয়ে খেয়ে নিচ্ছি। যে ডিমের অমলেটটা বসালাম এটা করে নিই, তাহলে একবারে আজকে সকাল সকাল খাবারটা সেরে নিলে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। ঘুম থেকে আজকে উঠেছি 8:30, দিয়ে এদিক ওদিক করতে করতে 9টার সময় উঠে 9:30 9:45টার সময় গেলাম বাজার, ওই বাজার গেছিলাম। দিয়ে মাছ নিয়ে আসা হয়েছে, কী মাছ এনেছি ওটা অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে এগুলো সমস্ত কিছু তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কী অবস্থা হয়ে আছে তোমাদের দেখায়। এই যে এই মাথা থেকে শুরু করে ওই জায়গা টায়গা সব একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সব পরিষ্কার করতে হবে। অনেক বসলাম, এখন আর বসা যাবে না। 11:45 বাজে, দেখতে দেখতে সময় কখন কীভাবে পার হয়ে যাবে বোঝাই যাবে না। সমস্ত কাজ এক পড়ে রয়েছে। বাজার যাওয়ার সময় হয়ে যেত, দীপের মুখ ধুতে মানে ফ্রেশ হতে আমার হয়ে যেত, বিছানা ঝাড়া ঘর ঝাড় দেওয়া। কিন্তু সকালবেলা না দেখবে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কোনো কিছু করতে ইচ্ছা করে না, তার জন্য চাও খেয়ে যায়নি যে বাজারে প্রচুর ভিড় হবে, আর একটু বেলা হয়ে গেলে না মানে যেই মাছগুলো খুঁজতে যাই সেই মাছগুলো পাওয়া যায় না। আর যখনই যাই তখনই রুই আর কাতলা, রুই আর কাতলা, তার জন্যে আমি যে এসে চা খাবো। এবার এসে দেখে জোরে পটি করেছে, দীপের হয়ে গেছে মাথা গরম, বা সব জিনিস জোরে জোরে রাখছে, টুকটাক করে আওয়াজ করছে। না পারতে আমিও দুটো কথা বললাম যে ইচ্ছে ছিল না তো ফেলে রাখতে, ফেলে রাখলেই তো আমি করে নিতে পারতাম, তুমি চা কি কি একটা বেশ ভালোই বললাম। তো যাই হোক কোনো আওয়াজ দেয়নি, তো দেখলাম ও আবার ঠিক হয়ে গেল। মানে কিছু কিছু থাকে না বাঁধা গরু, যতক্ষণ না বাঁধছো ততক্ষণ ঠিক হয় না, নাহলে ও লাফাতেই থাকে লাফাতেই থাকে। সে হচ্ছে দীপের অবস্থা, একদম নর্মাল হয়ে গেল। আরে বাবা, ও তো আজকে নতুন না, তো ও তো আজকে নতুন না, ছেড়ে গেলে তো ভয়ে জিনিসটা করে। আজকে যদি নতুন করতো তাহলে একটা ব্যাপার ছিল যে হঠাৎ করে এগুলা কি করছে। বাথরুমের গেট খোলা ছিল, এখন যদি ও বাথরুমে না যায় তাহলে কি করা যাবে, কিছু তো করার নেই। তো ম্যাগি খেয়ে গেছে, বললো অল্প একটু আছে খেয়ে নিতে, আমি তো খাবো না যেহেতু আমি তো খেয়ে নিলাম, দেখতেই পেলে খাবার। আর খাবার এখন শুধু জল তেষ্টা পাবে, আর সকালবেলা খাওয়ার অভ্যেস নেই না, অভ্যেস নেই বড়টা ভুল, খেতেই পায় না কেন কি জানি, এত জল তেষ্টা পায় আর ঘুম পায় যে কি বলবো, কোনো কাজ করতে ইচ্ছা করে না। রান্নাঘরের অবস্থা তো তোমরা দেখতেই পেয়েছো, সেগুলোকে এখন কতক্ষণে কি করে উঠবো সেটাই ভাবছি।
ঘর আগে সামটে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, কখন কে কখন আসে কীভাবে, তাই না বাজে দেখায়। রান্নাঘর নয় একবারে দাঁড়িয়ে সব কিছু করতে পারবো। তরকারি কী করবো জানি না, কিছুই নেই, সবজি যা ছিল নিয়ে আসা হলো। মাছ নিয়ে নেওয়ার পর বলছে হ্যাঁ টাকা নেই, তা কী বলবো, কিছু বলার নেই। এখন স্যালারি আসার আবার অপেক্ষা। আজকে 27 তারিখ হয়ে গেল। নোংরা দেখো কত ফ্যানে, মানে ফ্যানের হাওয়া লাগছে না কেন? এই কিছুদিন আগে পরিষ্কার করলাম, 7 দিনও হয়নি, 7 দিন তো দূরের কথা, 5 দিনই হয়নি। সেই ফ্যান চলে আমার 3টে 3:30-এর দিকে। দেখো রাত্রে ফ্যান চলে, সব জানলা দরজা বন্ধ থাকে, সে আর এই যে 3টের দিকে ফ্যান চলে, কোনো সময় 2টোও বাজে, কিন্তু চারিদিক বন্ধ থাকে। এই যে হলো, হুলোকে গাটাও আঁচিয়ে দিলাম, লোম অনেকটাই বেরোলো। লোম পড়াটা কবে বন্ধ হবে জানি না, বন্ধ তো হয়ে যায়, আজকে বন্ধ হচ্ছে না কেন কি জানি। এবার এই জায়গাটা থেকে পরিষ্কার করি, আমার জুতো রাখার জায়গা হচ্ছে না, এমনই অবস্থা হয়ে গেছে জায়গাটা, প্রায় বাজে। যে করে না তাকে বলে আর লাভ নেই, বুঝলে তো। মানুষ শুধরাবার থাকলে এমনি শুধরে যায় নিজেই, চারিদিক দেখে মানুষের কথা শুনে। যারা না শুধরাবার তারা শুধরায় না। উফ, পরশু দিনকার পাপোশ পাতলাম, আজকে পাপোশ। একটুকু ভালো লাগছে না কাজ করতে, খেয়ে নিয়েছি না, শরীরটা ভীষণ খারাপ করছে। মাছ ধোয়া হয়ে গেছে, কই মাছ ধুচ্ছি। কই মাছ একটা সমস্যা কী বলতো, কাটতেও যতটা কষ্ট ধুতেও ততটা কষ্ট। এতটা ধার হয় কই মাছ, মানে পুরো হাত কেটে যায়, এত কষ্ট হচ্ছে। ওরা ছাড়িয়ে দিয়েছে তো সম্পূর্ণ তো আর ছাড়ানো হয় না, আঁশ থাকেই লেগে। তারপরে এই কানখাগুলো আছে সেগুলো নয় বাদিয়ে দিলাম, কিন্তু এই যে আঁশগুলো না, এগুলো ছাড়তে এত আঁশের ধার হয় কই মাছের। আর মাছগুলো একদম পুরো সুন্দর ছিল, একদম পুরো জ্যান্ত ছিল মাছগুলো, জিন্দা ছিল। তো কমে পেলাম, নিয়ে নিলাম 250 টাকাতে, খুবই কমে পেলাম মাছগুলো। আর এর থেকেও বড় কই মাছ ছিল, এত বড় কই মাছ ছিল, মানে একটা মাছের ওজন মানে হাফ কিলো হয়ে যেত। কই মাছ তো এমনিই ভারী ওজনে, মানে এত বড় ছিল না, অত বড় মাছ নিয়ে লাভ নেই। ধুয়ে নিয়ে এই যে ভাত প্রায় হওয়ার দিকে, হয়ে গেলেই এখন আর মাছ টাছ কোনো কিছু রান্না করছি না। মাছের দিকে এখন আর যাচ্ছি না, একবারে রাত্রেবেলাতে গরম গরম করব খাবার, মানে মাছ রান্না করব গরম গরম। আর দুপুরের দিকে ডিম আছে, আবার ডিম খাবো ওটাই ভাবছি, তখনই ডিমের পোচ খেলাম। দেখছি সেরকম হলে ডিম তো আমি খেতেই পারি, সেটার জন্য না, মানে মাঝখানে অনেকদিন বন্ধ ছিল তো, হট করে আবার ডিম খাবো, পেটের যদি গরম হয়ে যায়, এমনিতে তো গরম লাগছে।
ঠান্ডা কবে আসবে জানি না, ঠান্ডাটা সে মানে আমি বলে নয়, সকলেই মনে হয় এই আশায় বসে আছে যে ঠান্ডাটা কখন কীভাবে আসবে, কত তাড়াতাড়ি আসবে। ডাল আছে, ডালটাকে রসুন দিয়ে সম্বরা দিয়ে দিচ্ছি। আর যদি আলু ভাজা করি তো আলু ভাজা করে নিচ্ছি। লেবু নেই, লেবু থাকলে বেশ ভালো হতো। বাজারে গেছিলাম, ওই যে বললাম নেই নেই নেই, তো আর কোনো দিকে হলো না, সোজা আসলাম। এটা এদিকে করে নিয়ে মাছ ফ্রিজে ভরে ঘর মুছে স্নান করে বেরিয়ে যাব। এসে স্নান করে এসে ডালটা ফোড়ন দিয়ে দেবো আর আলু ভেজে নেবো। স্নান তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত মানে চুলটা আঁচড়াতে পারিনি ভালো করে। ওই যে ওখানে বালতি রাখা আছে, ওই বালতি, ওই যে এক বালতি, সেটাকে মেলতে যাবো। তাহলে ডালটা তাহলে ছুক দিয়ে দিই, ফুটতে থাকবে, তাহলে আমার হুড়াহুড়িটা লাগবে না। কেন সেরকমভাবে জল চেপা হয়নি, চেপা বলছি, কাপড়টা যে মুড়াই না, জলটা যে করে যে মুড়িয়ে, তো সেটা করা হয়নি। তো সেটাকে ভালো করে করে মেলতে হবে একটা একটা করে। আলু ভাজাটা তো নামিয়ে দিয়েছি, আলু ভাজাটা যেমনটা চেয়েছিলাম তেমনটা হয়নি, একটু মুচমুচা করতে চেয়েছিলাম। তো আমি বলছি মুচমুচা আবার ডিম দিয়ে, হ্যাঁ মুচমুচা হয়, একটু তেলটা বেশি লাগে আর অনেকক্ষণ ধরে নাড়তে হয়, নাড়তে হয়, নাড়তে হয়, তবে গিয়ে হয়, নাহলে হয় না। তো আমি তো এদিকে কাজ করছিলাম, এগুলো বসিয়ে দিয়ে দাঁড়িয়ে থেকে লাভ নেই। আর সেই ঘুরে ফিরে একই ব্যাপার, 2:30 বেজে গেছে, 11:45টার সময় কাজ ঢুকেও যদি আজকেও দেরি হয় তাহলে আর কি করার, কিছু করার নেই। এদিকে দীপ ম্যাগি রেখে গেছে, সে ম্যাগিটা খাওয়ার মতো পরিস্থিতি নেই, যেহেতু লুচি খেয়ে নিয়েছিলাম দেখলে দুটো ডিম দিয়ে। আর মাছটা তো করলাম না, সেটা জানি যে রাত্রে গরম গরম দীপ আসবে, রাত্রে গরম গরম খাবো। আজকে তো মাছ খাবে সবাই, ছটের শেষ দিন আজকে মাছ মুখ করতে হয়, মাছ মুখ করবে। কারণ কার কোথায় কী নিয়ম তা আমাদের জানা নেই, মানে আমার জানা নেই, কিন্তু আমরা ছটের শেষ দিন মাছ মুখ করি। ফোনটা এখনও পর্যন্ত চার্জ হয়নি, সে কখন হয়ে গেল, আমার 20 মিনিট লাগে না ফোন চার্জ হতে, সেখানে 20 মিনিট পার হয়ে গেছে, ফোনই চার্জ হয়নি। এই নোংরাগুলোতে যে এখানে ঝাড় দিয়ে রাখি, আর এই সুতাটা রেখেছিলাম এখানে বাঁধবো বলে, গিট নেই, এখানকার সুতাটা না খুলে দিয়েছি, গিট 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 অসহ্যকর। আর এটা মাটি, মাটিতে তো গাছ লাগানো যায় না, গাছ মরে যায় অতিরিক্ত সারের জন্য, রাখার মতো পরিস্থিতি নেই, মাটিও আনা হচ্ছে না যে গাছ লাগাবো টবে, তো আর ফেলে দিয়েছি, বাক ভালো লাগছে না।
নিয়ে যাওয়া আসা খুবই কষ্ট, ভাড়া বাড়িতে থেকে যতটুকু প্রয়োজন ততটুকু রাখছি। অবস্থা একভাবে জল নেড়ে যাচ্ছি না, এগুলো তো বোঝে না দীপ যে কতটা অসুবিধা হয় আমার হাতটাতে। এগুলো মেলি। আজকে ফোনটা রাখার সৌভাগ্য হলো যে এতটুকুটা ফাঁকা আছে, কিছু মেলা নেই, নাহলে বুঝতেই পারছো সব পরিবারের বাড়ি তো থাকেই মেলা, আর থাকলেও সেটা নিয়ে অসুবিধা নেই যেহেতু এই কারণে মেলা টেলা কোনো কিছু দেখায় না, যে সবার মেন্টালিটি সমান নয় তো, ছোটো ছোটো জিনিসগুলোকে নিয়ে জানে যে সেগুলো ব্যবহার হয়, তো ছোটো ছোটো জিনিসগুলো নিয়ে মেন্টালিটি তৈরি করে। যেমন Instagram এ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট বলতে কি একটা ভালো একটা কমেডি টাইপের একটা হয়েছে জোডোর সাথে। আমি দেখাতে চেয়েছিলাম জোডোকে যে ও ভটকার আওয়াজে কীভাবে ভয় পাচ্ছে, মানে কি থেকে কি করছে এটা। তো হঠাৎ করে জোডো না আমার পায়ের নিচ দিয়ে উঠলো, তো আমি এই নাইটিটাই পরেছিলাম, তো নাইটিটা না আমি এভাবে ধরে আছি। তো ওখানে কয়েকটা কমেন্ট আছে, ঠিকই আছে, আমি তো 4-5টা কমেন্ট ডিলিট করে দিয়েছি যে তোরা করতেই পারিস ভালো কথা, তো আমারও ডিলিটের অপশন আছে, তারপর না ডিলিট করে নিই যে কটা আছে। তো সেগুলোর কমেন্টগুলো দেখো, তোমরা বুঝতে পারবে যে মেন্টালিটি কেমন। আমি ওখানে এই জিনিসটা দেখাতে চাইছি যে ভয়ে কি কি করছিস, কীভাবে বসে আছিস তুই, দুই দিকে পা করে এভাবে বসে আছে, আচ্ছা বসো। তো সেটার জন্য বলছি যে মেন্টালিটি তো যাই হোক, এটা ভালো লাগছে যে সেই ভিডিওটা আমার 13,000 চলে গেছে। তো ভালো ভিডিও মানুষ দেখতে চায় না, খারাপ ভিডিও মানুষ এত পছন্দ করে, বাধ্য হয়ে মানুষ খারাপ ভিডিও দিচ্ছে, বাধ্য হয়ে, কিছু করার নেই। ভালো মানুষের সহ্য হয় না, আমাদের বাঙালির জাত তো একদম সব থেকে নিম্নতম নিম্নতম জাত হলো বাঙালি, এটাই বলবো, যেটা সত্যি ওটাই। ওরা একে অপরের পিছনে এমনভাবে লাগে কেউ কাউকে সহ্য করতে পারে না। বাকি আদার্স যেগুলো আছে দেখবে সবাই সবাইকে সাপোর্ট করে, কেউ কোনোদিন কাউকে দেখে হিংসা করে না, কোনো কাজ দেখে হিংসা করে না। ভালো, আমাদের বাঙালির থেকে তো অন্তত অনেকটাই বলবো ভালো, তারা অন্তত টেনে নিচে নামায় না কাউকে। মেঘের পরিস্থিতি, মেঘ গর্জনও করছে, বৃষ্টি হবে কিনা তা জানা নেই। বাতাসটা তো দিল, বাতাস আবার বন্ধ হয়ে গেল কেন নিমেষের মধ্যে? সে ঝড়ো বাতাস দিয়েছিল, শুকাবে কিনা সেটাই ভাবছি। এদিকে আবার মেঘটা নেই, ওদিক থেকে মেঘ আসছে, ওই সাইডে মেঘ কিন্তু নেই। দুদিন আগেও তো মেঘ হয়েছিল, বৃষ্টি হয়নি, কিন্তু সেদিনকার মতো নেই, একটু বেশি মেঘ। আমার খাবারের আশায় বসেছিল, বুঝলে তো। আমি খেয়ে উঠে গেলাম, দেখলাম আমি খাওয়ালাম না, যে তখন গিয়েছে খেতে। আর কতবার গিয়ে ঘুরে ঘুরে আসলো খাওয়ার গন্ধ শুনে, ঠেলে ঠেলে বাটি। বৃষ্টি হবে কি বলছো তোমরা?
কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানিও তো। আজ হলো 27 তারিখ সোমবার, হ্যাঁ তো 27 তারিখই তো, 28 তারিখ, সরি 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 28 তারিখ। আমি কোথাও যেতে না পারি, ওর কাছেই থাকি আমি। খেয়ে উঠেছে, সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, নোংরা হয়েছিল, এই জায়গাটা নোংরা হয়েছে বলো, একটা জ্বালালেই তো অনেকটা আলো হয়ে যায়। এটা তো জল ঢাকবো তার জন্যে, ঠিকই আছে, কিছুই নেই। এটা হাত মোছার, দুটো জার ফাঁকা হয়ে গেছে, যেখানে একটা জার আছে, দীপ আসলে বলে দিতে হবে, কেন দুটো জার না খালি হলে একটা জার থাকতে থাকতেই আমি বলে দিচ্ছি, মানে খুব অসুবিধা হয়ে যায়। বলে আজ জল হবে না কাল হবে, তো কাল হবে না পরশু দিন সকালে হবে বা রাতে হবে, এই কীর্তি বল কীর্তি করে। তো ঠিক আছে, সেটা নিয়ে চাপ নেই। ওফ ওফ, গায়ে ঘাম আছে, বাতাসটা সেই লাগছে। হো বা না হো দেখে লাভ নেই, আমার নাইটিগুলো শুকিয়ে গেলেই হয়ে গেল, চুড়িদার নাইটি। কাক নেই যেন, একটাও কাক নেই, না এই আম গাছে আছে, না আমার ছাদের সামনে যে আম গাছটা আছে সামনের বাড়িটার নেই, একটাও নেই। এই টাইমে তো কাক গুজগুজ করে, ডিম পাড়তে শুরু করে দেয় না, মানে পাড় কি তা দিতে শুরু করে দেয়, বাচ্চাও ফুটে যায় এই টাইমে, কতবার যে বাচ্চা হয়। আমার এই ছাদের, ছাদ বলছি, ঘরের উপরে যে ছাদটা আছে সেই ছাদটাতে গেলে এখন সেই মজা হবে, বাতাসটা এত সুন্দর লাগবে, বাতাসটা গায়ে দারুণ লাগবে। সকালবেলা যে একটা মৃদু বাতাস দেয়, সেই বাতাসটা ঠান্ডা ঠান্ডা আমেজ, কিন্তু আস্তে আস্তে যত বেলা হতে থাকে মানে বাতাসটা কি বলতো গায়ে লাগে না, একদম পুরো গরম হয়ে থাকে বাতাসটা। আর সব জায়গাতেই মনে হয় গরম, এখনো পর্যন্ত মনে হয় না ঠান্ডার আমেজটা এসছে, হয়তো আসবে, আসবো আসবো ভাব হয়ে আছে। কার্তিক মাসে মানে মাঝ বরাবর হলো আর কি। এসে দেখে গেল আমি কোথায়, দেখলো আমি এখানে আছি, চলে গেল। যাক, কারো তো দায়িত্ব আছে আমাকে নিয়ে, চিন্তা ভাবনা আছে। আমি তো ভাবি মনে হয় আমাকে নিয়ে কেউ চিন্তা ভাবনা করেই না। যাক, আমার ঘরে আমার পণ্ডিত চিন্তা ভাবনা করে, এটাই বিশাল ব্যাপার। বাতাসটার জন্য যেতে ইচ্ছা করছে না, কিন্তু আবার দাঁড়িয়ে থাকতেও ভালো লাগছে না। আবার বিছানাতে গিয়ে যে শুবো, শুতেও ইচ্ছা করছে না, মানে খাটটা নেই, এত অসুবিধা হয়ে গেছে না। আগে তো ধরো যে পা ঝুলিয়েও বসতাম, কোমর পিঠ টিট না একটু ঠিকঠাক থাকতো। এখন কি হয়, হাঁটু পেতে বসতে হয় কি না, বেশিক্ষণ বসতে পারি না, পা ব্যথা হয়ে যাচ্ছে। আর যে শুবো, সারাক্ষণ যদি শুয়ে থাকি দেখবে শরীরের মধ্যে একটা ব্যথা ব্যথা ভাব থাকে, মানে সব দিকে সমস্যা হয়ে গেছে। কি যে হচ্ছে, আবার একই কথা বলছি তোমাদেরকে, কি যে হচ্ছে, কি যে হবে, কি হতে চলেছে না বলো, একটাই ভ্যাটের গল্প নিয়ে চলে আসি তোমাদের সামনে। কি হবে, যা হবে ভালোই হবে, যা হবে ভালো হবে, ভালো হবে, ভালো হবে, ব্যাস।